দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু নিয়ে কিন্তু তুমুল হারে কিন্তু দামাদামির লড়াইটা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মানুষ হলে কথাটা কয়।
কি কি তুমুল হারে চলছে?
১,৫০০ টাকা ডিফারেন্স।
আচ্ছা,
৪১,৫০০ দিয়েছি, উনি ৪৩-এর কম দিবে না, আর ৫০০ দেন তো।
হ্যাঁ, ৪৩-এর কম দেবে না।
২৫,০০০ ৫০০, ৪২,০০০। ধাবর দে, ধাবর দে।
এই যে এই যে এই যে হয়ে গেল। এই যে এই গরুটি আমরা হয়ে গেল
বহুত কষ্ট করে নিলাম ভাই।
বহুত কষ্ট করে, বহুত কষ্টে।
হ্যাঁ ভাই, গরু তো কম নয় ভাই।
গরু তো কম নয়, ২৭ সালের জন্য।
হ্যাঁ, ২৭ সালের জন্য ২৬ও দিতে পারবে, দিতে কেবল দুইটা দাঁত, এটা আরো বড় হবে ভাই, বড় হবে।
২৬-এও কেবল দুইটা দাঁত, আরো বড় হবে।
১,৪২,৫০০। হ্যাঁ, নাভি কম্বল সব ১০০ ১০০।
১,৪২,৫০০ অবশেষে হইল। ১০০ ১০০। দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন একটু সার। কত বলছেন বেলাল ভাই?
৩৫, ১৫০ স্যার,
কত চাইছে উনি? ১৫০ চাই। দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত, দুই দাঁত।
দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই? কুমিল্লা। কুমিল্লা থেকে। আচ্ছা, কুমিল্লা থেকে আসছে ভাই। আমরা দেখছিলাম যে গরুগুলো বহুত আগের পার্টি না? আচ্ছা, সুন্দর।
কি লাভ যাচ্ছে?
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আচ্ছা, 30-এর নিচে 27 দিলে হবে। কত হলে চাচা? মনটা নরম করে কো বাবা, গৃহস্থ মানুষ। 28,000 দে চাচা, কত হলে দেবেন? 30-এর নিচে বেচবেন না চাচা।
28
মনটা নরম করে ভাবে।
দেখছিলাম,
29 দিবি, যাও
29, 29,
বেঁচে খাবো ভাই, যান ভালো। 30 যান, 30 যাও,
30। দাও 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 দাও, থাপড় দাও, থাপড় দাও।
যাও
এই যা হয়ে গেল, 30-এ হয়ে গেল। কত বেলাল ভাই শেষ মাস?
30।
30। আচ্ছা, সেরা মানের কোয়ালিটির শার্ট দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল একটি শার্ট। দামাদামি চলছে। পাকড়া কত বলছেন বেলাল ভাই? কত কত চাইছো উনি?
105। ও 20, লাস্টে 15 হাজার।
লাস্টে 15। খামার উপযোগী ষাট। লেজ নাই, লেজ নাই, লেজ কাটা,
লেজ নাই, লেজ নাই, চলবে না।
চলবে না। ছিলাম যে দুই দাঁত, দুই দাঁত। কত বলছেন? কত?
110।
110। কত চাইছে উনি?
35।
35। 35।
রাগে রাগে গরু যাচ্ছে সমস্যা না। আপনার
ছিলাম এখানে বিগ
বাসিরের দামে দাম
সুন্দর। কত বলছেন বেলাল ভাই?
28,000।
128। কত চাইছে উনি?
150।
আচ্ছা, তো চাই আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এই উপরে মারে দিবি।
দেখছিলাম এখানে সেই কোয়ালিটি, দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন সার।
কত বলছেন? কত?
25 দিলে হবে।
125।
হ্যাঁ,
125।
কত হলে দেবে? 25, 26।
26। এ বিলাল ভাই, কোথায় যাচ্ছে এগুলো আজকে?
কুমিল্লা যাবে ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR
short short.
KRISHI CITRO।